জানা গেল sust ভর্তি পরীক্ষা 2025-এর রেজাল্ট কবে দিবে। সালাম আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জুবাইর ভাই, পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে। তোমরা যারা 2024-25 সেশনে SUST-এ ভর্তি পরীক্ষা দিয়েছো, সেই ভর্তি পরীক্ষার রেজাল্ট যদিও যে অফিসিয়ালি যে তারিখটা, অর্থাৎ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 7 দিনের ভিতরে কিন্তু রেজাল্ট দিয়ে দেয়, কিন্তু sust ভর্তি পরীক্ষার যে ওয়েবসাইট গুচ্ছ থেকে বের হয়ে যাওয়ার পর সময় স্বল্পতার কারণে কিন্তু বিভিন্ন টেকনিক্যাল সমস্যা ছিল, যার জন্য কিন্তু ওই রেজাল্টটা যে অফিসিয়াল তারিখ ছিল সে অফিসিয়াল তারিখের মাঝে দেওয়া সম্ভবপর হয়ে উঠছে না। অর্থাৎ তোমাদের sust ভর্তি পরীক্ষা 2024-25 সেশনের যে রেজাল্টটা সেটা দিবে হচ্ছে তোমাদের 9/3/2025, অর্থাৎ তোমাদের মার্চ মাসের যে 9 তারিখ আছে সেই 9 তারিখে তোমাদের sust ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবে। এখন প্রশ্ন হচ্ছে যে রেজাল্ট কিভাবে পাবো। দেখো, তোমরা দুইটা উপায়ে কিন্তু sust ভর্তি পরীক্ষা 2025-এর রেজাল্টটা জানতে পারবে। একটা হচ্ছে তোমরা কিন্তু বাসায় বসে তোমাদের মোবাইল ফোনের মাধ্যমে SMS এর মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। পাশাপাশি আরেকটা তোমাদের সোর্স হচ্ছে যে sust ভর্তি পরীক্ষার যে ওয়েবসাইট ছিল admission.sust.edu.bd এর মাধ্যমে কিন্তু তোমরা এই sust ভর্তি পরীক্ষার রেজাল্টটা সহজেই ঘরে বসে জেনে নিতে পারবে। আর তারপরে তোমরা যদি দ্বিধাদ্বন্দ্বে থাকো যে এই দুইটা প্রসেসে জানতে পারছো না, তার পরবর্তী আপডেটটা অর্থাৎ sust ভর্তি পরীক্ষার রেজাল্ট তোমরা সহজেই কিভাবে দেখে নিতে পারবে সেই ভিডিও পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে Zubayer's English Academy-র সাথে থাকা।